जो हक की आग के शोलों पे सोया वो हुसैन, फिर ना होगा खून से दुनिया को धोया वो हुसैन। अल्लाहुम्मा मौलाना मुहम्मद वाला अली सय्यिदिना मौलाना मुहम्मद या रसूल अल्लाह हबीबे खालिकी यकता तुई बरगुज़ीदा ज़ुल जलाले पाके बेहम ता तुई। अल्लाहुम्मा सल्ली अला। मोहब्बतेর আওয়াজে পড়ুন না মুহাম্মদ ওয়ালা, একটু মহব্বতের আওয়াজে পড়ুন সাইয়্যিদিনা মাওলানা। যারা বাইরে ঘোরাফেরা করছেন সকলকে অনুরোধ করা হচ্ছে মাহফিলের প্যান্ডেলের নিচে বসে পড়ুন। বিশেষ করে কমিটির ভাইদেরকে যত কাজ থাকুক না কেন আপনারা সকলে মাহফিলের প্যান্ডেলে বসে গেলে মাহফিলের মজলিস নুজহাতুল মাজালিস হবে, তখন মজলিসে মুক্তা করবে, ঠিক কিনা? অযথা বসে থেকেছে, ঠিক কিনা? ঠিক না? অথচ তারা অনেক মহামূল্যবান সময় তরক করতেছে। হাদিসে পাকে আছে, ইন্নাল্লাহা ইয়ানজুরু মিন ইউসাল্লি আলাইয়া ওয়া মান নাযারাল্লাহু ইলাইয়া লা ইউআযিবুহু আবাদা। সুবহানাল্লাহ বলুন না। বলতেছে নিশ্চয় যে ব্যক্তি আমার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবে, আমার নবী বলতেছেন সে ব্যক্তির উপরে আল্লাহ এমন ভাবে দয়ার নজর দিবেন, লা ইউআযিবুহু আবাদা, তাকে কোনো আযাবে আল্লাহ স্বীকৃত করবেন না, তাকে কবরে আযাব দিবেন না। সুবহানাল্লাহ বলুন না। কারণ নবীর দরুদ পড়ার কারণে আল্লাহ চাইবেন সে ব্যক্তিটা কোনোভাবে যেন আযাবের স্বীকৃত না হয়। নবী বলতেছেন যে ব্যক্তি আমার নবীর উপর দরুদ শরীফ পড়বে, কয়বার পড়বে সে কথা আমার নবী বলেন নেই। মহাব্বতে যে ব্যক্তি আমার নবীর শানে দরুদ পড়বে আল্লাহ তার উপর দয়ার নজর দিবেন। আর আল্লাহ যার উপর দয়ার নজর দেন কবরে তার কোনোভাবে আযাব হয় না, কারণ আযাব হলে আল্লাহর আইন বিকৃত হয়ে যাবে। কারণ কোরআনে আসতেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলতেছে এই আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ এবং ফেরেশতার কাজ করো, যে কাজ আমি আল্লাহ ফেরেশতা করি। কি কাজ আল্লাহ? আল্লাহকে প্রশ্ন করলে আল্লাহ উত্তর দিবে, আমি আমার ফেরেশতাদেরকে দলবল হয়ে নিয়ে আমার নবীর উপর শান্তি বর্ষণ করি, রহমত বর্ষণ করি। তোমরাও মুন্সিপাড়ার জমিনে বসে আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করো। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমি আর পাঁচ মিনিট সময় দিচ্ছি, কমিটির ভাইদেরকে আহ্বান করতেছি, যতই কাজ থাকবে না কেন আপনারা যদি মেহফিলে এসে যদি বসে যান, মেহফিল সৌন্দর্য রক্ষা হবে। কারণ মাহফিলে আসলে কি হবে সেটি মারুফ কারবি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, মান হাদারা ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাকাদ ফাযা বিল ঈমান। বলতেছে যে ব্যক্তি মিলাদুন নবীর মজলিসে বসে যায়, যে ব্যক্তি উপস্থিত থাকবে সেই ব্যক্তি ঈমানের মধ্যে পরিপূর্ণতা লাভ করবে।
থাকবে
সুবহানাল্লাহ। এখানে নামাজের কথা বলে নেই, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হুকুমের কথা বলে নেই, বলে নেই আল্লাহর হুকুম পালন করলে ঈমানের মধ্যে কামিল হবে বলেছেন, বলে নেই। মারুফ কারখি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে মিলাদুন নবী এমন মাহফিলে মজলিসে বসে যাবে, সে ঈমানের মধ্যে পরিপূর্ণতা লাভ করবে, সে দুনিয়া থেকে বেলা হিসাব বেলা ফসল ঈমান নিয়ে কবরের মধ্যে হাসরের মধ্যে চলে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মূল্য কতটুকু খুদা জানে, নবী জানে।
কতটুকু
বাস এতটুকু বলবো আপনাদেরকে, আমি করজোর মিনতি করছি আন্তরিকভাবে, সহমর্মিতাভাবে আপনারা মাহফিলের প্যান্ডেলে বসে গেলে মাহফিল সৌন্দর্য হবে আর আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি হাসিল হবে। সকল বলুন না একবার আমিন।
আমিন।
আজ পবিত্র জুমাদাস সানি মাসের
মাসে
এমন একটি পবিত্র দিন, এমন একটি পবিত্র মহিনা, যে মহিনার মধ্যে আফজালুল বাশার বাদাল আম্বিয়া, আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাদ দিবস।
দিন, মহিনা, মধ্যে
এমন দিবসের মধ্যে আমরা এত বড় বিশাল মেহফিলের আয়োজন করতে পেরেছি। সকলে একবার ব্যক্ত কণ্ঠে বলুন না আলহামদুলিল্লাহ, একটু আওয়াজ বলুন না আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো কোটি দরুদের হাদিয়া পেশ করছি যে নবী মায়ার নবী, উম্মতের দরদি নবী, সুরুরে কলব সিনা, ফখরে মওজুদাত, জান্নাত देने वाला, जहन्नम से बचाने वाला नबी आखिरुज़ ज़मा, जिनको दार खुशबू पसीना, खातमुल मुरसलीन नबी, साहिबिया सय्यिदुल अंबिया अहमद मुस्तफा मोहम्मद मुस्तफा हज़रत नबी आखिरुज़ ज़मा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम शाही रोज़ाए अनवर मुबारके লক্ষ কোটি দরুদের হাদিয়া পেশ করছি। সকলে উচ্চ আওয়াজ বলুন না আমিন, আর একটু মহব্বতের আওয়াজ বলুন না আমিন। I would like to Try.
Try.
I would like to say, আসলে আমি যা বলবো আমার গলাও নেই,
I would like to say, আসলে আমি যা বলবো গলাও নেই,
কোনো সুরও নেই, কিন্তু আমি এমন কিছু কথা বলবো, I will try to reform society, ঠিক কিনা?
কিন্তু কথা বলবো, I will try to reform society.
আমি সমাজ সংস্কার করতে চাইবো, সমাজকে পরিষ্কার করতে চাইবো, এমন কিছু কথা বলবো যে কথাগুলো সমাজ পরিবর্তন এনে দিবে।
সংস্কার করতে চাইবো, সমাজকে পরিষ্কার করতে চাইবো। কথা বলবো যে কথাগুলো সমাজ এনে দিবে।
কারণ আমার নবী বলতেছেন, আজকের যুবকরা যে প্রেমিকার টেনশনে বেনসন টানে, আজকের যুবকরা শত বছর আগে আলাইকুম বিমুজালাসাতিল উলামাই কালামিল হুকামা ফাইন্না ইউহিল কলবাল মাইয়াতা বিনুরিল হিকমা কামা ইউহিল কলবাল মাইয়াতা বিমাইল মাতর।
কারণ আমার নবী বলতেছেন, আজকের যুবকরা যে প্রেমিকার টেনশনে পেনশন টানে, আগে আলাইকুম বিমুজালাসাতিল উলামাই কালামিল হুকামা ফাইন্না ইউহিল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহিল কলবাল মাইয়িতা বিমাইল মাতার।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের যুবকদের জন্য আমার নবী চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন, হে আমার উম্মতের যুবকরা, তোমাদেরকে আমি নবী বলতেছি, তোমরা হক্কানি আলেম ওলামার মজলিসে বসে যাও।
যুবকদের জন্য আমার নবী চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন, হে আমার উম্মতের যুবকরা, তোমাদেরকে আমি নবী বলতেছি, তোমরা হক্কানি আলেম ওলামার মজলিসে বসে যাও।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এমন মজলিসে বসার জন্য আমার নবী চোদ্দ শত বছর আগে মক্কার জমিনের মধ্যে, আরবের অঞ্চলের মধ্যে বলে গিয়েছেন।
এমন আমার নবী চোদ্দ বছর আগে মক্কার জমিনের মধ্যে, আরব অঞ্চলের মধ্যে বলে গিয়েছেন।
কারণ আমার নবী বলতেছেন কালামিল হুকামা, হুকামাদের বাণীর মাধ্যমে ইন্নাল্লাহা ইউহিল কলবাল মাইয়াতা, ওই যুবকের কলব, মৃত কলবকে এমন ভাবে আল্লাহ পরিবর্তন করে দিবেন হক্কানি আলেম, প্রজ্ঞাময় আলেমের কথার মাধ্যমে যেমনি ভাবে কামা ইউহিল কলবাল মাইয়াতা বিমাইল মাতার, বৃষ্টির মাধ্যমে খরা জমিনকে সুজলা সুফলা শস্য শ্যামলা যেভাবে করে দেয়, যেভাবে ক্ষেত খামারের উপযোগী করে তুলে বৃষ্টির মাধ্যমে, সেম that বারোটা বছর যুবকদেরকে যদি কয়েকখানে রাখলে যে পরিবর্তন আসে না, সে পরিবর্তন এমন হক্কানি আলেম ওলামার মজলিসে বসে গেলে এসে যায়।
কারণ আমার নবী বলতেছেন, কালামিল হুকামা, হুকামাদের বাণীর মাধ্যমে আল্লাহ কলবাল মাইয়াতা, ওই যুবকের কলব, মৃত কলবকে এমন ভাবে আল্লাহ করে দিবেন হক্কানি আলেম, আলেমের কথার মাধ্যমে ভাবে কলবাল মাইয়াতা ইল মাতার, বৃষ্টির মাধ্যমে খরা জমিনকে সুফলা সুফলা শস্য শ্যামলা যেভাবে করে দেয়, যেভাবে খামারের করে তুলে বৃষ্টির মাধ্যমে, same that বারোটা বছর যুবকদেরকে যদি এখানে রাখলে যে পরিবর্তন আসে না, সে পরিবর্তন এমন হক্কানি আলেম ওলামার মজলিসে বসে গেলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।